দিদি যে ছেলেটার ফটো দেখিয়েছে ও তো সামনেই। হে বাবা, হ্যাঁ এখনই অ্যাক্টিং শুরু করতে হবে, এখন তো আমি রিহার্সাল করিনি। এই শালা, সাপের আওয়াজ কোথাতে আসতেছে? সাপে ব্যাঙ ধরা আওয়াজের মতন। এই যা, এটা তো মেয়ে কান্না করছে রে। বাবা, মহা বিপদ, সকালে তো একটা না একটা ঝামেলা লাগিয়ে রয়েছে আমার পিছনে। তাহলে আজকে দিন ভালো না, শনিবার, দরকার নেই হাবি যাবি ঝামেলার দরকার নেই, বাড়ির দিক চলে যাই। বলছি কি, আমার একটা কাজ করে দেবেন? প্রথমে বলো তুমি কান্না কেন করছো? ওইসব কথা ছাড়েন, আমার একটা কাজ করে দেন না। দেখো পয়সা কড়ির ব্যাপার হলে কিন্তু এখন হাত ছোট, বুঝতে পারিস? 5-10 টাকা দিয়ে সাহায্য করতে পারি, পয়সা কড়ি চালিয়ে কিন্তু দিতে পারবো না বলে দিচ্ছি প্রথমে। না না, পয়সা কড়ি কিচ্ছু লাগবে না, হ্যাঁ অন্য সাহায্য, মানে তোমার বয়ফ্রেন্ড তোমার ছেড়ে চলে গেছে, হ্যাঁ তাই তো, এখন তোমার বাড়ি পৌঁছে দিতে হবে সেই কাজ। না না, সেসব কিচ্ছু না। তাহলে আমি এই ব্রিজের পাশে দাঁড়াচ্ছি, পিছন দিয়ে আমার ধাক্কা মারে ফেলে দেবা। কে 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 কেন? আমি আর এই পৃথিবীর বুকে থাকতে চাই না। কি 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 বলছো? দেখতে তো মোটামুটি ঠিকঠাক আছো, ভদ্রঘরের মেয়ে মনে হচ্ছে, এরকম কথাবার্তা বলছো, কোনো লাভ ম্যারেজ কেস নাকি? হ্যাঁ না গো না, সেরকম কিছু না বাবা, আমি তো যতদূর জানি এইসব প্রেম সেম লাভ সাপ যারা করে তারাই এইসব অ্যাটেম্প নেয়। না গো না, পড়াশোনা খুব ভালোবাসি, পরীক্ষা দিতে পারছি না, হ্যাঁ ফিসের অভাবে, তাই আর এই পৃথিবীতে থাকতে চাই না। পরীক্ষা দিতে পারছো না তার জন্য তুমি মানে জাম্প করবা তাই? হ্যাঁ গো হ্যাঁ, ছোটবেলা থেকে পড়াশোনা খুব ভালোবাসি, কিন্তু এখন দেখো হ্যাঁ, পরীক্ষার ফিস আমার বাড়ির থেকে দিতে পারছে না, আমিও পারছি না, তাই এখন কি করবো? আমি পড়াশোনা ছাড়া থাকতে পারবো না, তাই এই পৃথিবীর বুকে আমি থাকতে চাই না। এই সেমরি, তুমি কি মানে কেস খাবা নাকি? হ্যাঁ নিজে মরবা আর ঠেলা দিতে বলতেছো মানে, তুমি তো চলে যাবা, তারপর সারা জীবন জেল খাটবো আমি। না না, কিচ্ছু হবে না, আমি তোমার নামে কিচ্ছু করবো না। ওরে বাবার দরকার নাই, ওই ফিঙ্গারপ্রিন্ট ঠেকিয়ে যাবে, ওইসব ঝামেলার ভিতরে আমি নাই। বলছি হাতে জিল কাগজ বাঁধে নাও। এই দেখো এইসব আকাশ কুকাজ আমার দ্বারা হবে না, বুঝতে পারিস? অন্য কোনো মানুষ দেখো, আমি সৎ ছেলে, বুঝতে পারিস? সৎ যখন ছেলে তখন একটুখানি উপকার করে দিয়ে যাও, আমার এই জ্বালার থেকে বাঁচাও। বলছি কি তোমার এই কলেজের ফিস কয় টাকা? 12,395 টাকা। কোন কলেজে পড়ো? এই তো এই খিদিরপুর কলেজে। আগের তো বলবা তো, তোমার ফিসের ব্যবস্থা আমি করে দিচ্ছি। ফিসের ব্যবস্থা করে দিচ্ছেন মানে? আর এই কলেজে 12,395 টাকা তো, ও টাকা আমি বান্ধিয়ে দেবানি। বান্ধিয়ে দেবা মানে দড়ি ফড়ি নাকি যে বান্ধিয়ে দেবা? ওই মানে আমি আর কি দিয়ে দেবানি টাকা। তুমি এক কাজ করো, কালকে সকাল 10টার সময় বুঝছো কলেজের সামনে আসো, তোমার টাকা আমি ভরে দেবানি। আপনি চেনেন না, জানেন না, শোনেন না, হ্যাঁ এত টাকা দেবেন আমার জন্য? আরে অসহায় মানুষের যদি একটু ভালো হয় তা একটু দান পুণ্য করলাম, তা কি হয়েছে? বলছি আমার চেনেন না জানেন না, এত টাকা দেবেন কেন? আরে বাবা, তুমি পড়াশোনারে ভারী ভালোবাসো তো, তো যারা পড়াশোনা করতে ভালোবাসে না তাদের আমার খুব ভালো লাগে। এই আমার একটা দাদা আছে পাদুদা, হ্যাঁ, পড়াশোনা খুব ভালো লাগে, তাই আমারও খুব ভালো লাগে, বুঝতে পারিস? সত্যি তুমি মানুষ না, তুমি মানুষ রূপে ভগবান। হয়েছে হয়েছে, অত আর আমার গুণগান করতে হবে না, তারপরে আমার পেট ভরে যাবে না এমনিতেই হাওয়া খাইয়ে। বলছি কালকে সকালবেলা 10টার সময় কলেজের সামনে আসো, আমি তোমার ওই ফিস ভরে দেবানি। বলছি কি তোমার নামটা কি জানতে পারি? আমায় সবাই ভালোবেসে লাল ব্যাটারি বলে। সত্যি তুমি খুব সুন্দর। এই না না, ও ভুল করিও না, আমি যেরকম সুন্দর সুন্দর সেরকম বাদরের শিরোমণি। হতেই পারে না, যে মানুষের এত বিপদে সাহায্য করে সে এরকম হতেই পারে না। আরে তুমি দেখেছো কি, আমি হচ্ছে বাদরের শিরোমণি বললাম না, সারা দেশের আকাশ কুকাজ এক পাশে আর আমি একা এক পাশে, বুঝতে পারিস? তুমি একটা সৎ ছেলে, একটা অনেস্ট ছেলে। হয়েছে হয়েছে, আর হাওয়া মেরে না, পেট ফুলে যাবে না। বলছি কালকে সকাল 10টার সময় তুমি যদি কলেজের সামনে না আসো তখন আমি কি করবো? আসবো না কেন? তুমি আমার ফোন নাম্বার নিয়ে নাও, চড়াত করে একটা ফোন করে দেবা। বলো।
কাগজ কলম বের করো বলছি তো। না না, আমার স্মৃতিশক্তি ভালো আছে, তুমি বলো একবার, আমি মনে রাখবো। 3200972245। ঠিক আছে, কালকে সকালবেলা ফোন করবো তোমারে, তুমি যদি আসো তো ঠিক, না হলে এই গঙ্গা নদী আমার ফেভারিট নদী হয়ে যাবে। আরে বাবা না না, তুমি এক কাজ করো, 10:30 বলেছি তো, ভারী জোরে 11টা বাজতে পারে। হ্যাঁ, ওইরকম কাজ করে না বুঝছো, আমি তো আছি, শর্ট মেরে দেবো, কোনো টেনশন নেই। তোমার ওই অ্যাডমিশনের এই পরীক্ষার ফিস আমি বানিয়ে দেবো, তোমার কোনো টেনশন নেই। ঠিক আছে, তুমি ভরসা, আমার বাড়ি থেকে তো দিলো না, এখন তুমি আমার সবকিছু। এই সবকিছু মানে, সবকিছু মানে হচ্ছে আমার পরীক্ষার এখন যতদিন বাকি আছে সব টাকা তোমার ভর্তি হবে। মানে আর কত টাকা ভর্তি হবে? আরো 2 বছরের টাকা ভর্তি হবে, মানে আর 12 12 24, 3 12 36,000 টাকা, তাই তো? একদম। শোনো, 3 বছরের ফিস আমি একবারে ভরে দেওয়ানি, ঠিক আছে, কোনো টেনশন করো না। সত্যি আপনি খুবই ভালো, আপনার মতন ছেলে এই পৃথিবীর বুকে হয় না। আরে বাবা না না, আমি যদি চাকরি বাকরি করতাম না তাহলে তোমার মনে হয় সারা জীবনের মানে এই তোমার কলেজের পয়সা ভরে দিতাম। আমি সাধারণ কাজ বাজ করি টুকটাক, তাই যে টাকা পাই সেই টাকা দিয়ে তোমার ওই কলেজের ফিস ভরে দেবানি। Thank you, thank you, thank you. আচ্ছা হয়েছে, মনে করে কালকে সকাল 10:30টায় চলে আসবে। হ্যাঁ আচ্ছা, মনে করে আসবা কিন্তু, আমার এক কথা 100 কথার সমান, ঠিক আছে? Bye bye. প্রথম স্টেপ কমপ্লিট, এখন কালকের স্টেপ হলে পারে তারপরে অটোমেটিক প্রেমের জালে পড়ে যাবে। আমার নাম পিঙ্কি, আমার রাস্তা থেকে বাঁচবি অত সোজা না। তোর লাল ব্যাটারি, তোর ব্যাটারির চার্জিং সব উতরাই দেবো, বুঝতে পারিস? মেয়ে ছেলে এমন জিনিস, একটা পুরুষ ছেলেরে স্বর্গেও নিয়ে যেতে পারে, আবার নরকের আগুনের ভিতরে ঠেলেও দিতে পারে, বুঝতে পারিস? তা তোরে আমি নরকেও নেবো না স্বর্গেও নেবো না, মাঝখানে ঝুলাই থবো, সে এক খাটি থাকবি, বুঝতে পারিস? আমার দিদির সাথে ফাজলামি, হ্যাঁ তোরে ছেড়ে দেবো ভাবিস? হ্যালো দিদি, প্রথমে স্টেপ কমপ্লিট। আরে পাগলি, ওরকম যেরকম সেরকম সময় ফোন করবি না, আর এইসব মোটামুটি রাস্তায় ঘাটে বসে এসব কথাবার্তা বলার কোনো দরকার নেই, যা হবে SMS এ বলবি, ঠিক আছে? ফোনে কথা বলার দরকার নেই। ঠিক আছে দিদি, যেরকম বলছি সেরকম ভাবে করবি, ঠিক আছে? আচ্ছা বলছি দিদি, দাদাবাবুকে বলেছো? এই তো দাদাবাবু এখনো বাড়ি আসেনি, আসলে আমি বলবো। বলছি কালকে সকালবেলা অফিসে আসবো, দাদাবাবুর অফিসে, তখন আমার দেখে যেন দাদাবাবু আবার ঘাবড়ে না যায়। আরে না না, তার সব ট্রেনিং দিয়ে দিচ্ছি আমি। ঠিক আছে দিদি, রাখছি। বলছি পয়সা কড়ি যা লাগবে চাইতে লজ্জা করবি না, খালি আমার একবার বলবি, সব ব্যবস্থা আমি করে দেবো। আর দিদি টেনশন নিও না, কালকেই 36,000 টাকা এর কাছ থেকে ওসুল করে নিচ্ছি। 36,000 টাকা? আর বলো না, ভাবছিলাম 12,000 নেবো, তো নিজের ইচ্ছে 36,000 দেবে, তার কি করবো? টাকা পয়সা মেইন না, মেইন হচ্ছে ওর ফোনের ভিডিওগুলো ডিলিট করা। তুমি তো ফোনে সব কথা বলছো, এসব কথা বলার দরকার আছে? এসব তো একবার বলাই হয়ে গেছে। সরি সরি, ভুল হয়ে গেছে। ঠিক আছে রাখছি। সত্যি আজকে কিরকম একটা মেয়ে দেখলাম, পুরো আমার সাথে ম্যাচিং, আমার লাল প্যান্ট ওর লাল ড্রেস। ও বাবা, চোখের সামনে এখনো ভাসছে। ভাবছি কি ওইটাই তোমাদের বৌদি বানাবো নাকি তাই ভাবছি। ভাবছি জীবনে বিয়ে থা করবো না, কিন্তু ওরে দেখার সাথে সাথে মনের গিটারে টিলিং মারি উঠিছে। পড়াশোনায় ভালো, যদি কষ্ট কষ্টে পড়াশোনা করাই দিতে পারি, চাকরি বাকরি পেয়ে যায়, তাহলে তো শালা বসায় বসায় খাওয়াবে, কিন্তু ততদিন কি লাস্টিং করবে?
টিরাইটা মারিয়ে দেখতেই হবে, কিন্তু হাতে নাই ফুটো করি। এখন কালকে কি করে 36,000 টাকা ভরি? এক কাজ করতে হবে, মাস্টারের সাথে চেনাশোনা আছে তো, মাস্টার একটু ব্ল্যাকমেল করতে হবে যে এর অ্যাডমিশনের টাকা মানে এর পরীক্ষার টাকা মাফ করে দাও, নাহলে কিন্তু শালা ভিডিও পুরো পাবলিশ করে দেবো, ওই কথাই বলতে হবে। নয়তো এখন টাকা বের করা ভারী মুশকিল। 36,000 টাকা কনে পাবো রে বাবা? যে টাকা নিয়েছিলাম ওই শালা, হ্যাঁ, ক্যাবলা শালার ধারতে, ও তো ফুটো কাকার দিয়ে দিছি। এখন ওই মাস্টার ব্ল্যাকমেলই করতে হবে, কিচ্ছু করার নাই। বলছি এই ঘটনাটা কি পাদুদার সাথে শেয়ার করবো? না না বাবা, শেয়ার করলে আবার কেলাবে না, বলবে নাকি হ্যাঁ আমার প্রেমের সময় মাঝখানে ক্রেডিট করিস, এখন নিজে আবার প্রেম প্রীত শুরু করে দিয়েছো। আর আমিও আসি, এখনো কথাবার্তা কিচ্ছু হলো না, আগের থেকে স্বপ্ন দেখছি বাবা, বিয়ে থা করার স্বপ্ন দেখছি। আসলে আমার কোনো মেয়ে পছন্দই করে না, একটু মোটামুটি ভাও দিচ্ছিল, তা মোটামুটি টাকা পয়সার জন্যই মনে হয়, কে জানে, বলা যায় না, কালকে বোঝা যাবে। 2-3 দিন যাওয়ার পরে তারপরে একটু প্রপোজ করার চিন্তা ভাবনা নেবো, এখন এসব রিস্ক নেওয়া যাবে না। যাই দেখি ঘরের দিকে যাই, যাতে ইচ্ছে হচ্ছে না ঘরে, মনে হয় কি ওই ব্রিজের ধারে বসে হাওয়া খাই। চোখের দৃশ্যটা ভুলতেই পারছি না, কত সুন্দর কত সুন্দর ওগো সুন্দর সুন্দর তুমি, ওরকম একটা গার্লফ্রেন্ড পাইলি হারাই যেতাম আমি। স্বপ্ন অত দেখার দরকার নাই। তারপরে বাবা অনেক কষ্ট আছে, পাদুদা কিরকম ছ্যাঁকা খাইছে ওরকম ছ্যাঁকা সুকি না খাতে, আরে বাবা দরকার নেই, আগের তো ভাবা চাবার শালা আমিও পাগলা আছি। হ্যাঁ একটু মেয়ে দেখেছি, একটু পিরিত মারিছে আমার সাথে, উরি বাবা স্বপ্ন দেখে ক্যাতা কম্বল সব ভিজিয়ে দিলাম। যাই দেখি ঘরের দিকে।
কি বলছো গিন্নি, এরকম সম্ভব?
আরে সম্ভব মানে তুমি আমার কথা মতন চলো, তোমার এই ভিডিও ভিডিও সব ডিলিট হয়ে যাবে।
সত্যি বলছো তো? এই কাজ করতে যাওয়া ঝামেলা হবে না তো?
কোনো ঝামেলা হবে না, একদম হাতের মুঠোয়।
বলছি পিঙ্কি কি এই কাজটা করতে পারবে?
পিঙ্কি ঠিকই করতে পারবে, তোমার নিয়ে আমার টেনশন।
আমার নিয়ে টেনশন মানে?
কালকে সকালবেলা ওই লাল ব্যাটারি পিঙ্কি নিয়ে তোমার ওই অফিস রুমে আসবে, তখন তুমি আমার যেন থতমত খেয়ে যেও না, বুঝতে পারিস?
না না।
না না তাই কি, তোমার নিয়ে আমার টেনশন, পিঙ্কি নিয়ে কোনো টেনশন নেই, পিঙ্কি একদম ক্লিয়ার কাট করে দেবে। কালকের দিনটাই খালি তোমার উপরে নির্ভর করে যে কেসটা আগে যাবে কি ক্লোজ হয়ে যাবে।
না না, আমার দিক থেকে আমি ঠিকই করবো অভিনয়।
যেরকম বলছি সেরকম করবা, বুঝতে পারিস? দরকার হয় তোমার কানের ভিতরে একটা ইয়ারফোন লাগাইয়ে ফোন চালু রাখবা, ওরা কি বলে কি না বলে আমি এখান থেকে যেরকম বলবো সেরকম উত্তর বলবা, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা। বলছি ভিডিওগুলো ডিলিট হবে তো?
আরে হবে মানে নির্ঘাত হবে। বলছি আর হোস্টেলে বলে দাও পিঙ্কির জন্য যেন রান্না বান্না করে রাখে, আর সবাই বলে দেবা নতুন অ্যাডমিশন, ঠিক আছে? কেউ যেন কাক পক্ষীর যেন টের না পায়, মনে রেখো।
ঠিক আছে, আমি এক্ষুনি ফোন করে বলে দিচ্ছি।
কালকের দিনটা খালি একটু চাপায় চলো, তারপরে দেখো এই সত্যবতীর কামাল দেখো, এমন মোচড় দেবো না ওই লাল ব্যাটারি পুরো লাল লাল পুরো একদম জেলি বেরোয় যাবে।
সত্যি ও পাদুরি সহ্য করা যায়, কিন্তু ওই লাল ব্যাটারি না, ও মানে বিষাক্ত মাল, কাঁকড়া বিচে যেরকম একদম সেরকম।
তুমি খালি আমার কথা মতন চলো, সব কিছু ক্লিয়ার হয়ে যাবে।
আর বলছি বৌমা আর ছেলের পাশ করা তো এবছর হবে না, কারণ কি কালকে আবার নতুন গার্ড আসবে,
তুমি অনেক টেনশন করো না, এই ব্যাপারটা পুরোপুরি আমার উপর ছেড়ে দাও। ছোট্ট একটা ব্যাপার নিয়ে একদম মুখ টুক ঘুচাই থাকে, তুমি আবার কলেজের বলে প্রিন্সিপাল, আরে তুমি একটু হাসো তো, না তো তুমি ডিপ্রেশনে চলে যাবে, তখন আবার আর এক ঝামেলা হবে, তখন আবার ওই কোন কোন ইউটিউবের ভিডিও দেখায় তোমার আবার ওই ডিপ্রেশনের বের করতে হবে।
তার জন্যই তো টেনশন। না না গিন্নি, এই ঝামেলাটা মিটে গেলে আমি আবার আগের মতন হয়ে যাব।
মাত্র একটা সপ্তাহ সময় দাও, বুঝতে পারিস?
বলছি এক সপ্তাহের ভিতরে যদি ওরা জানাই দেয় তখন?
সে বুদ্ধি আমার ভাবা হয়ে গেছে।
কি বুদ্ধি?
প্রথমত ওরা দোষ করেছে, তোমার লাইব্রেরি রুমে ক্যামেরা লাগাইছে, তোমার অজান্তে আমার অজান্তে লাইব্রেরি রুমে ওরা ক্যামেরা লাগাইছে, সবচেয়ে বড় ভুল করেছে। ওদেরও স্কুল থেকে কলেজ থেকে সাসপেন্ড করে দেওয়া হবে, বুঝতে পেরেছো?
হ্যাঁ তা তো ঠিক বলিস।
তারপরে ওই ভিডিওতে আমরা কিসির ফটো তুলেছি তা তো দেখা যাচ্ছে না, খালি ভয়েসটা শোনা যাচ্ছে, প্রশ্নের কথা বলা হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ প্রশ্নের কথা বলা হয়েছে তো।
ওখানে আমরা বলবো এটা ভিএফএক্স করে আমাদের ফাঁসানোর জন্য মিথ্যে কথা বলে এআই ভয়েস দিয়ে এরকম করেছে, এরকম বলে একটা মাপ পাওয়া যায়। কি ফটো তুলেছি, কোন কিসির ফটো তুলেছি সেসব তো কিচ্ছু নেই।
সত্যি গিন্নি তোমার মাথায় বুদ্ধি আছে বললেই হবে না।
এখন এআই জামানা, বুঝতে পারিস? মানে যে কোনো কিছু বানানো যাচ্ছে, মানে এই কমেন্ট করলি পারে, মানে কমেন্ট দিলি পারে, যা বলছো তাই রেডি হয়ে যাচ্ছে ভিডিও, বুঝতে পারিস?
গিন্নি তুমি যদি আমার বউ না হতে না, তোমার পাও ধুয়ে আমি একটু চরণামৃত পান করতাম।
কেন বউর পায়ের চরণামৃত পান করা যায় না?
সত্যি কেসটা সলভ হয়ে গেলি না গিন্নি, তোমার আমি একটা উপহার দেবো, একটা কার কিনে দেবো।
কি আর দেবা উপহার? সত্যি বলছো?
হ্যাঁ গো হ্যাঁ, তোমার personal car।
Thank you go, thank you. দেখো আমি চুটকির ভিতরে ক্লিয়ার করে দেবো।
তাই যেন হয়, তাই যেন হয়।
পাদুদা আবার কোথায় গেল? এক কাজ করে একটু শুয়ে পড়ি। এই যা, শালা মেয়েদের নামটাই তো শুনতে ভুলে গেলাম। ছি ছি ছি, লাল বেটা দিচ্ছি, তোর নাম বলে দিলি, তার নাম শুনলি না, পাগলা খ্যাপা কোথাকারের। তুমি আমার আমি তোমার, যেদিন থেকে ওই প্রথম দেখা সেদিন থেকে হলো ভালোবাসা। লা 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 লাল, যেদিন থেকে হলো প্রথম দেখা। এ লাল, আরে পাদুদা নাকি, আসো আসো। বলছি তোর তাল তুল তো ভালো ঠেকছে না, দিনের বেলা শুয়ে রয়েছিস, কোনদিন তো শুস না। আজকে অনেকক্ষণ হাঁটিছি তো তাই মাজাটা একটু টান করছি। এত আরামে গান গাচ্ছিস মানে বুঝলাম না। ওই আসার সময় একটা আইসক্রিমের দোকানে গান চলতেছিল, সেই গানটা আর মুখে মুখে সেট হয়ে গেছে, গান গাতে গাতে আসলাম তো তাই একটু বলতেছি। তো তাল তুল তো ভালো ঠেকতেছে না, তুই কি আবার প্রেমে টেমে পড়েছিস নাকি? কি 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 বলছো তুমি এসব? না না, শুনেছি যারা নাকি প্রথম প্রথম প্রেমে পড়ে তোর মতন এরকম হাবুডুবু খায়, হ্যাঁ একা একা গান গায়, একা একা কথা বলে। কই আমি একা একা কথা বলছিলাম? তাই তো শুনলাম। আরে না না, তুমি ভুল শুনেছো। দেখলে ভাই লাল, এই প্রেম প্রীতির আঠায় জড়াস না, বুঝতে পারিস? আমি দেখ কি স্ট্রং মানুষ, জড়াই গিয়ে একদম ফিউজির একটা তার পুরো সিঁড়ি আর একটা তার পুরো একদম আটপোড়া হয়ে রয়েছে। আরে সে তো জানি, এই লাল ব্যাটারি কোনদিন প্রেম করবে নাকি? আর আমার কোনো মেয়ে ভাও দেয় নাকি? ওই এমনি একটু গান শুনছিলাম তাই গাচ্ছিলাম। না না, আজ পর্যন্ত যতদিন আইসিস তোর মুখে এরকম হাসি আর এরকম গান কোনোদিন শুনিনি। সবসময় তুই সিরিয়াস মুডে থাকিস, আজকে মনে হচ্ছে তুই একটা রিল্যাক্স মুডে আছিস। আরে না না, ওই আর কি বুঝছো, আসার সময় একটা সিনেমা দেখেছিলাম, সেই সিনেমায় একটা প্রেম প্রীতির গান হচ্ছিল তো তাই মনে মনে ভাবছিলাম আমার যদি একটা গার্লফ্রেন্ড হতো আমি যদি একটু ঘুরতে যেতাম। ওই দেখ বলিস কি না? আরে ওটা আমি স্বপ্নে ভাবিছি। আমার কোনো মেয়ে পছন্দ করেনি, তুমি আসো একজন। বলছি পড়াশোনা হয়ে গেছে? হয়ে গেছে, রিভাইজও হয়ে গেছে, একটু ভুট্টো খাতে একটু ফ্রি হয়ে আসলাম। তুমিও ভুট্টো খেতে গেলে নাকি? হ্যাঁ হ্যাঁ, অনেকদিন যাইনি তো ভাবলাম আজকে একটু সময় আছে তো ভুট্টো খেতে ঘুরে আসি। ভালো করিস, ভুট্টো খেতে সার না পাতি পাতি অনেক ভুট্টো কমজোর হয়ে গেছে। চল খাওয়া দাওয়া করে এসি ক্যান্টিনেতে। আমার একটা খিদে রাখতেছে বুঝছো, আমি একটু পরে খাবানি, তুমি একটু বরঞ্চ খাইয়ে আসো। তো তাল ভালো ঠেকতেছে না কিন্তু লাল। হ্যাঁ তুমি যে কি যে বলো না, আর কি বলবো তোমারে, আমার কি প্রেম করার বয়স আছে বলো? আর আমার এই হালকা পাতলা শরীরে কোনো মেয়ে পছন্দ করে দেখলি ভাই ভাই ভাবে কি কঙ্কাল, হ্যাঁ রাত্রি ভূত হয়ে ঠেসে ধরবো, তার জন্য আমার দিকে কোনো মেয়ে তাকাই না। কে জানে রে ভাই, তোর মনের কথা বলতেছিস কিনা তা তুই জানিস। বলছি একটু সাবধানে থাকিস কিন্তু। আরে বাবা তোমার নিয়ে আমি টেনশন, তুমি আমার নিয়ে টেনশন করো না। না আমি এখন ঠিক আছি, বুঝতে পারছিস? তোর কথা ভেবে চিন্তে দেখলাম জীবনে দাঁড়াতে গেলে এইসব মেয়ে ছেলের দিকটা হেঁটে গিয়ে একদম কারেক্ট পড়াশোনা করতে হবে। Good boy. ঠিক আছে, আমার খিদে লাগিছে, হ্যাঁ আমি খেয়ে আসি। বলছি চল না তুই অল্প করে খাবি।
এত করে যখন ডাকতেছে চলো এক মুঠ খাইয়েই আসি, চল। প্রথম যখন ওই দেখা হলো, চোখে চোখে তো কথা হলো। বলছি পাদুদা গানটা কেমন? গান তো ভালো, কিন্তু তোর মুখে শুট করে না, যারা প্রেম প্রীত করে তাদের মুখে শুট করে। বলছি পাদুদা ঘরে একটা ঘড়িও নাই, একটা ঘড়ি লাগালে হয় না? সকাল কখন হয় তো দেখারও সময় পাই না। কেন মোবাইল তো আছে, বারবার সময় দেখতে কষ্ট হয়, মোবাইল বের করে দেয়ালে একটা ঘড়ি লাগাতে হবে, সকাল কখন হবে তাই দেখতেছি রে বাবা।
বলছি বাবা ফুটো চলে আইসো।
হ্যাঁ বলিস না আপনারে, সকাল 9:25-এ চলে আসবো, 5 মিনিট লেট হয়ে গেছে, হাঁটে হেঁটে আইসি তো অনেক দূরিতে।
তা বলছি বাবা তুমি ঠিকাদার, তোমার কাছে গাড়ি নাই?
আরে গাড়ি তো আছে, কিন্তু এত লোক কি করে আসবো, বাইকে এত লোক আসা যায়?
তা বলছি কত টাকা নেবা?
আপনারা বলিস না যে অন্য ঠিকাদার যা বলে তার থেকে 2000 টাকা কম।
বলছি অন্য একটা ঠিকাদারে ডাকিছিলাম, সে ওই 47,000 টাকা বলিছে, বুঝতে পারিস?
তাহলে আমরা 45 নেব।
বলছি কি কি কাজ হবে সেটা শুনে নাও।
বলেন।
রান্নাঘরটা মার্বেলের হবে, বুঝতে পারিস?
মার্বেলের হোক আর যার হোক 45,000 টাকা ফিক্স।
বলছি ভাইপো টাকা কিন্তু বেশি লাগবে।
মার্বেলের রান্নাঘর বানাতে গেলে অনেক টাকার দরকার, ও 45,000 টাকা হয় নাকি?
এই যে ফুটো যে বললো অন্য ঠিকাদার যা বলে তার থেকে 2000 টাকা কমে করে দেবে।
আরে কাকা তুমি কি বলিস নাকি তুমি মার্বেলের এই রান্নাঘর বানাবা?
এই তো এখন তো বললাম তো।
মাথা খারাপ, মার্বেলে অনেক ঝামেলা আছে।
আরে সে ইট বালি যা লাগে বেশি সে আমি দিয়ে দেবো, ও নিয়ে কোনো চাপ নেই।
আরে বাবা মার্বেল ঘষতে সময় লাগে না নাকি? আমরা চারজনে 4 দিনে ঘষেও এক পাশ কমপ্লিট করতে পারবো না। আপনি আমারে বলেননি তো মার্বেল দিয়ে বানাবেন।
আরে বাবা অন্য ঠিকাদার বললো 47,000 টাকা করে দেবে।
ওইসব আবহাওয়া কথা বললি হলো নাকি? সেই ঠিকাদারে ডাক দেন দেখি।
আরে বাবা সেটা অন্য গ্রামের ঠিকাদার, এখনো কি করে ডাকবো?
এখন কি করে ডাকবো বললি হয় নাকি? 47,000 টাকা মার্বেলের মানে ঘর বানাই দেবে হবে নাকি?
আরে মার্বেলের ঘর না, ঘরও ইটেরই হবে, ভিতর দিয়ে মার্বেল বসানো হবে।
এই শোনো, ওই মার্বেলের কাজ আমরা করি না, বুঝতে পারিস? আমরা এই গাঁথনি বাতনি করে টোরে প্লাস্টার করে টোরে ছেড়ে দেবো, ওই মার্বেল অন্য লোকদের বসাই দেবেন।
না না তাহলে তোমার লস হয়ে যাবে।
এরকম কথা বলতেছেন, আপনার বাড়ি রান্না টান্না করে টোরে আমরা খাইয়ে দিয়ে যাবো, সেরকম করলে হয়? খাবেন তো আপনারা, রান্না করবো আমরা।
আরে কোন উদাহরণের সাথে কোন উদাহরণ জোড়াচ্ছ ভাই?
অত শত জানি না, আমি যা বলেছি তাই। ওই মোটামুটি ইট বালি দিয়ে গাঁটিয়ে এই প্লাস্টারটা করে দিয়ে দেবো, বাস ওই অব্দি শেষ।
আরে ঠিকই তো বলেছে ফুটো, মার্বেলের কাজ অন্য লোকরা করে।
আমাদের ঠিকাদার কি যেরকম সেরকম ঠিকাদার নাকি? হ্যাঁ ফাও পাইছো নাকি এরকম কথাটা বলে দিচ্ছ? আসলে এসব বয়স্ক বুড়োদের কাজ ধরতে নাই, এই শালারা হয় কিপটে, আর কাজ বাজ যা করাবে না মানুষের রক্ত চুষে নেবে, আমি জানি না।
হে কিরকম কথা বলছো?
ঠিকই বলছে। দেখো মার্বেল ছাড়া যদি কাজ করাও তাহলে আমরা করবো না তো করবো না।
মার্বেল ছাড়া তো কাজ করানো যাবে না।
তাহলে 2000 টাকা দাও।
2000 টাকা কিসের?
তোমাদের জন্য আজকে কাজ কামাই গেছে না, অন্য বাড়ি কাজে যেতাম তো। খালি খালি এই যে তুমি মোটামুটি আমাদের ডাকাইছো, আজকের দিন গেল, অন্য জায়গার কাজে যেতে পারবো না, এখন এই ভরপাই কে করবে?
এ বাবা এ আবার কিরকম কথা, কাজ করলে না, ইট ধরলে না, বাঁশ ধরলে না, খুঁটি ধরলে না, 2000 টাকা দাও।
একদিনের কাজে চুনা লাগাইতেছো না তুমি? হ্যাঁ বলো, এক কাজ করাবা আর এক। হ্যাঁ এত ভাগ্য ভালো আমরা গাঁথনি শুরু করিনি, গাঁথনির পরে যদি মার্বেলের কথা বলতেন তখন কি হতো?
আরে বাবা, রান্নাঘরে মার্বেল না বসালি পারে লোকজন কিরকম বলবে বলো তো দেখি, একটা গরিব পরিস্থিতি হয়ে যাবে না?
এত পয়সা আছে তো সোনা দিয়ে বান্ধা না তো মার্বেল বান্ধাবি কেন?
আরে বাবা, তুমি কোথাকার কথা কোথায় নিয়ে যাচ্ছ?
এই দেখো ফালতু ঝগড়া করার আমার ইচ্ছা নাই, তুমি 2000 টাকা দাম আমরা চলে যাচ্ছি, অত কম টাকা নিচ্ছি, এটা আমার 700 টাকা রোজি, আমার পিছনে সিনিয়র মিস্ত্রি তার ওই 650 টাকা রোজি, ওই আমার ঢ্যাবনা বন্ধু তার 550 টাকা, আর ওই আমার হাগুদা তার 620 টাকা, সে একটা সুপারম্যানের কাজ করে।
আরে বাবা, তোমরা কাজই করো তো আমি কিসের জন্য টাকা দেবো বলো?
আমাদের কাজ আজকে মার গেছে না, সে টাকা কে দেবে?
হ্যাঁ আমি বাবা দিতে পারবো না।
দিতে পারবি না মানে তোর বাড়ি পুরো ভাঙিয়ে দিয়ে দেবো, এই আর কি মারো নাকি? হ্যাঁ ফুটো ঠিকেদার, হ্যাঁ হালকায় নিচ্ছ নাকি?
বলছি তাহলে এক কাজ করো, বিকেল অবধি আমাদের বাড়ির ওই আশেপাশে যত নোংরা ফোংরা আছে এসব পরিষ্কার করে দাও, তারপর টাকা নিয়ে যেও।
তুই কি ভাবিছিস আমি ঠিকেদার? হ্যাঁ সিমেন্ট বালির কাজ করি, তোর বাড়ির কি পাতা কুড়োতে আইসি নাকি? ফাজলামো মারো নাকি? হ্যাঁ মানুষের মান সম্মান দাও না, হ্যাঁ মাথায় টুপি পরে বড় নেতা হয়ে পড়িস নাকি?
আরে বাপ, তুমি কোথাকার কথা কোথায় নিচ্ছ?
এই বুড়ো অত শত জানি না, তুই টাকা আনবি কিনা তাই বল, নাহলে কিন্তু এখন দেখ তোর ওই ঘরের চাল চুল ভেঙে দেবো। এর জন্যই ওই নেদনই ঠিক আছে। ঠিক বলিস, ওই নেদনটাই পাঠাচ্ছি।
এ না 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 না, ওই ছোট বিষাক্ত মাল পাঠাইও না, আমি দিচ্ছি 2000 টাকা দিচ্ছি, ওই বিষাক্ত মাল পাঠাইও না। ও তোমার ওই ছেলে না কি হয়, ওরে বাবা, এরকম বাতিলির বাতিল যা কথা বলে কানের তালা পুড়িয়ে যায়, কানের ভিতরে প্রায় অনেকদিন ধরে পোকামাকড় জমিয়েছিল, সব মরিয়ে গেছে ওর কথা শুনি। কাদের পাল্লায় পড়েছি, কাজ না করায় 2000 টাকা দিতে হচ্ছে। ভাগ্য ভালো কাজ ফাজ এখন ধরেনি, নয়তো কত টাকা আমার ফাইন জড়ায় তো দিত তার নাই ঠিক। 2000 টাকা লস হয় হোক, অন্য লোক দিয়ে কাজ করাতেই হবে। আরে ফুটো, তুমি তো কাজ তো পুরো গড়বড় করে দিচ্ছিলে।
আরে কাকা আমার আগে বলে নাই মার্বেলের কাজ, নাহলে আমি তোমার বলতাম না। আর সেদিন আমরা আইজি মার্বেলের কথা বলিনি। এ শালা মেন্টাল বুড়ো।
বলছি কি ফুটো, তোমার আর একটা কাজ দিতে পারি, সে কাজটা করবা?
পায়খানা পরিষ্কার ছাড়া সব কাজে আমি রাজি। আর যদি দুবাই লন্ডন ফন্ডনে পায়খানা পরিষ্কার করতে হয় তাও আমরা রাজি আছি। হ্যাঁ ওখানে শুনেছি নাকি ভালো টাকা দেয়।
আরে শোনো তো, ওইসব কিছু না, আমার অনেক বাড়ি টাকা বাকি আছে, বুঝতে পারিস? টাকা দিতে চাচ্ছে না, তো তোমরা যদি টাকাগুলো আদায় করে দাও, তোমাদের কিছু কমিশন দেবানি, আর আমারও লাভ হয়ে যাবে না।
টাকা দেবে ওনার বাপ দেবে।
এ তো আমি দেখেই বুঝতে পারিছি, এ বাড়ি কাজ না করে যদি 2000 টাকা নিতে পারো, আর যে বাড়ি আমার পাওনা টাকা রয়েছে তোমরা তো চড়াত করে বের করে দেবা।
তুমি খালি দেখাও কোন কোন বাড়ি টাকা আছে, একদম রক্ত চোষা পেবুর মতন টেনে বের করে দেবো। তারপরে আমাদের না দিলে আমার ছেলে তো আছে, ও শালা একদম রক্ত চোষা বিষ। ঠিক বলিস।
শোনো, কালকে তো বেরোয় পড়তে হবে, যে টাকা বেরোবে ওই টাকা দিয়ে আমরা নতুন করে ঠিকাদারি শুরু করবো।
তারপর সে কড়া ভাঙা টিন ভাঙার ব্যবসা করবো।
হ্যাঁ সেতে বিশাল লাভ, আর চুলির ব্যবসা করা যায়, ওই চুল আছে না, চুল নেয় না, মাথার চুল দিয়ে হাঁটি ঘটি বাটি দেয় ওই সব।
শুনেছি চুলির দাম নাকি বিশাল দাম।
ওরে বাবা, চুল যে গাড়িতে যায় সেই গাড়িতে নাকি পুলিশ সিকিউরিটি গার্ড থাকে শুনেছি।
আমার তো মনে হয় টাকু মাথা যারা তারাই দাম দিয়ে কিনে কিনে লাগায়।
কে জানে, কেউ জানে না আজ পর্যন্ত সে চুল কিনে কি করে।
ঠিক আছে, কালকে তো চারজন মিলে ব্যবসা করবো, ঠিক আছে? যা হবে সব 50-50।
ওকে ডান। আগে প্রায় 10 বাড়ির মতন আমার বাকি টাকা আছে, 10 বাড়িতে টাকা উঠে প্রায় 5-6 লাখ টাকা হয়ে যাবে, বুঝতে পারিস? ছোট্টখাটো ব্যবসা ধরে দেবানি।
কোনো চাপ নেই, দুদিনের ভিতরে টাকা উসুল করে দেবো, একদম কোনো কথা হবে না।
শোনো বাপ, এক বাড়ি ভারী একদম হারামজাদা মানুষ, টাকাই দিতে চায় না। ওই বাড়িতে যদি টাকাটা উসুল করে দিতে পারো না, 2,75,000 টাকা পাবো, তোমাদের একদম কড়া করে পার্টি দেওয়া হবে।
পাটি ফাটি দরকার নাই, এখন আমাদের বাড়ি চাল ডালের অসুবিধে, ওই যে টাকা পাবো চাল ডাল কিনে নিয়ে চলে যাবো।
আমার কথা মতন যদি চলো না, ঠিকাদার তো তোমার বানাবোই। তোমার ভিতর ট্যালেন্ট আছে বললেই হবে না, কাজ করো আর না করো পয়সা উসুল করে নেবা তুমি।
তাহলে বলছি কাজ আপনি করবেন, আমি খালি ঠিকাদার হব, হবে না?
হবে না মানে দৌড়াবে তুমি। ভাইপো ঠিকাদার হতে পারবা, কেউ ঠেকাবে না। কালকে আমার ভুল ধারণা ছিল যে তুমি ঠিকাদার হতে পারবে না, কিন্তু তোমার আজকের কথা শুনে, প্যাঁচ মারা কথা শুনে আমি বুঝতে পারিছি তুমি মোটামুটি টাকা ওসুল করে নেবাই নেবা।
টাকা নিয়ে টেনশন নেবেন না, বাঘের মুখিতে টাকা সবল মেরে নিয়ে আসা মানুষ আমরা।
তাহলে আর কোনো কথা হবে না, কালকে তো খেল শুরু।
বলছি বুড়োটা আসতেছে নাকি? ও কি হাঁকতি বসলো নাকি? আমার মনে হয় শালা টফিলির ভিতর টাকা চুপোয় রাখিছে, ওখান থেকে একটা একটা নোট করে গুনিয়ে গুনে বার করবে তো। এই কিপটে শালা দেখলি বোঝা যায়। কই গো কাকা, আসলে নাকি না ভিতরে আসবো?
না না ভাইপো, আইসি আইসি, অত ব্যস্ত হইয়ে না।
এতক্ষণ দাঁড়ায় রাখিস, বউটারে বলে চাও তো বানাতে পারতে নাকি?
বাড়ি চিনি নাই।
আর কি মারো চিনি নাই?
সত্যি করে ভাইপো চিনি নাই।
বাড়ি চিনি নাই আর তুমি মার্বেলের ঘর বানাবা? ফাজলামি করো, মেন কথা বলো, আমাদের দিয়ে কাজ করাবা না।
আরে বাবা সেরকম কথা না, সত্যি চিনি নাই।
দরকারও নাই, তোমাদের বাড়ির ওই চা খাওয়ারও দরকার নেই। ওই চার ভিতরে কেন ইন্দুর মারা বিষ দিয়ে আমাদের 2000 টাকা ফেরত নেন, টাকা দেন দেখি।
দিচ্ছি বাবা দিচ্ছি, এই না বাবা 2000 টাকা।
শোনেন, এরপর তো কাজ বাজ করাতে হলে আগের থেকে বলে নেবেন।
না বাবা, ভাবতেছি কি এই চৈত্রির মাস না গেলে আর ঘরটার বানাবো না, এখন ওই টিনের ঘর দিয়ে চালাই দেবো। যা দেখতেছি পরিস্থিতি, মার্বেলের ঘর বানাতে গেলে অনেক টাকা খরচা।
শোনো, আমরা মিস্ত্রি ঠিকাদার সব কিছু, যদি বাঁশ খুঁটি দিয়েও ঘর বানাতে হয় তাও আমাদের যোগাযোগ করে, বুঝতে পারছো? কম দামে করিয়ে দেবো।
সে তো চোখের সামনে দেখলাম কত কম দামে করো তোমরা।
আরে এ তো কম দামে করতাম, এটা তোমার ফাইন। আমাদের একদিন কাজ কামাই দিয়েছো না, তার জন্য ফাইন নিলাম, বুঝতে পারছো? কাজে আমি কম টাকায় করে দিই।
না না, আপাতত এই টিনের ঘর ঠিক আছে।
ঠিক আছে, আসি তাহলে, ভালো থাকবেন।
ভালো থাকা কল করে দিয়ে গেছো, ভালো না থাকি পারি?
চলো। বলছি কাকা, এরপরে তো ফাজলামি করার জন্য আমাদের ডাকবেন না কিন্তু, আমাদের সময়ের অনেক দাম আছে, বুঝতে পেরেছেন?
সে তো দেখলাম, 2000 টাকা গাড়িতে গুনিয়ে দিলাম না, বুঝলাম না সময়ের দাম কত। শালা কোন যন্ত্র মন্ত্র, হ্যাঁ কাজ না করে টাকা নিয়ে গেল। আমারই শালা খাজুনি কম না। সেদিন যে কেন বলতে গেলাম ঘর বানবো, 2000 টাকা চলে গেল। 2000 টাকা দিয়ে কতদিন সংসার চলতো, প্রায় এক মাস। ভালো হয়েছে, যেরকম খাজুনি সেরকম গেছে টাকা। ভারতবর্ষে এত ঠিকাদার আছে তা না, চুলকতি যাইয়ে ফুটো ঠিকাদারে যোগাযোগ করেছি, গেছে এখন 2000 টাকা চুনা লেগে। কিপটেমি করে কি হবে, সব টাকা ইন্দুরি খাইয়ে যাবে। আবার বলে কি চা খাবে, খাইয়ে কাজ নেই, আমাদের চা খাওয়াতে যাবানি। জীবনে প্রথমবার কেউ ফাও ফাও 2000 টাকা নিয়ে গেল, আমিও টাকা উসুল করে নেবানি।